কি করছো তুমি?
এই একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছি।
আচ্ছা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হুম, বলো।
শোনো না, তুমি তো সারাদিন ব্যস্ত থাকো,
হুম
নিজের কথা না ভেবে সবসময় আমাদের কথা ভাবো, পরিবার নিয়েই পড়ে থাকো সারাক্ষণ।
হুম হুম,
তোমাকে একটা কথা বলবো?
বলো।
বলছিলাম কি,
হুম
তুমি এই যে ব্যবসার সমস্ত ভার তোমার ভাইয়ের উপর দিয়ে নিশ্চিন্তে আছো, তোমার ভাই যদি কখনো উল্টোপাল্টা কিছু করে?
হুম হুম।
না মানে আমি বলতে চাচ্ছি, যদি ভুলে কিছু হয়ে যায়, মানে কোনো টাকা পয়সা যদি, এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার, বুঝতেই পারছো।
না না, তুমি আসলে কি বলতে চাচ্ছ আমাকে একটু খোলাসা করে বলো, আমি বুঝতে পারিনি।
বলছিলাম, তোমার ভাই তো ছোট মানুষ, দেখা যাচ্ছে কোনো বন্ধু বান্ধবের পাল্টে পড়ে টাকা পয়সা যদি বাজে নষ্ট করে।
হুম, ছোট মানুষ। ও না, ওই দিক দিয়ে সে যথেষ্ট সত সতর্ক, ওইটা নিয়ে টেনশন করার কিছু নাই।
আর তাছাড়া একটা কথা কি জানো, আজ বাদে কাল তোমার ভাই বিয়ে করবে, তুমি এভাবে সমস্ত টাকা পয়সা ব্যবসা বাণিজ্য তার উপরে দিয়ে রাখছো, তার বউয়ের কথায় যদি সে সবকিছু তার নামে করে নেয়?
হুম হুম। আরে পাগলের বউ আসলো কোত্থেকে? ওকে তো বিয়েই করাই নাই, সেটা করালে পরে দেখা যাবে।
বিয়ে করবে তো।
করবে ঠিক। আচ্ছা, তুমি যেটা বলছো আমি ওদিকেও খেয়াল রাখবো, কোনো সমস্যা নাই। ছোট ভাইয়ের বিষয়টা তো দেখবো না।
আচ্ছা, তুমি এই যে পরিবারের পিছনে এত টাকা খরচ করছো, মার পিছনে, আমার পিছনে, তোমার ভাইয়ের পিছনে, এত টাকা খরচ না করে যদি একটু কমাও, তাহলে সঞ্চয় করা- করতে পারতে না কিছু টাকা? তো আমাদের ভবিষ্যৎ বলেও তো কিছু একটা আছে, তাই না? আমাদের ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতে হবে না?
কি বললো? ওর কথার মাঝে তো কেমন যেন রহস্যজনক। আমি তো আসলে সবাইকে বিশ্বাস করি।
কি ভাবছো?
হ্যাঁ, না না, তুমি যা বলতেছিলে আমি সেটাই ভাবছিলাম। না ঠিক আছে, তুমি যা বলছো তার সবকিছুই হবে। ওকে, ফাইন। তাহলে আর দেরি করে লাভ নেই। ঠিক আছে, আমি বুঝতে পারছি, সকালে সব দেখা যাবে, শুয়ে পড়ো। Good night.
ওর কথা যদি সত্যি হয় তাহলে আমার মা ভাই আমার সাথে, তাহলে কি আমার বউ শুধু ভালো? না না, তা হতে পারে না। আমার মাও ভালো, ভাই ভালো, বউও ভালো। অথচ বউয়ের কথায় তো বুঝতেছি সন্দেহ। এক কাজ করি, তিনজনকে একটু পরীক্ষা করি, দেখা যাক পরে কি হয়। পরীক্ষা না করে এখন আর থাকতে পারবো না, মাথায় যেহেতু ঢুকছে একটু দেখা লাগবে। তাহলে যাই।
ঠিক আছে, সাবধানে যেও।
নয়ন,
জি ভাই।
এত দেরি করলি? আচ্ছা ঠিক আছে, মা কিছু বলবা?
বাবা রে, আমার ওষুধ শেষ হয়ে গেছে গা,
কোনটা মা, ওই গ্যাস্ট্রিকেরটা না ডায়াবেটিক্সের এটা?
ডায়াবেটিস এটা।
বড় ভাই, মা না যে অনেক বড় অসুখ হয়েছে, মা দিনে দিন জানি কেমন হয়ে গেছে গা। তুমি একটা ভালো ডাক্তার দাও মারে।
না রে, মার অসুখ তো আসলে ওরকম কিছু না, মার তো ডায়াবেটিক্স, আর ডায়াবেটিক্সের সমস্যাটা এরকমই। তারপরেও যদি তোর কোনো সন্দেহ থাকে তাহলে কালকে এক সময় মারে ডাক্তারের কাছে নিয়ে গেলেই হবে।
হ।
আচ্ছা বাবা, তো তোরা কোনো চিন্তা করিস না, আমি ভালো হয়ে যাব।
আচ্ছা মা, তুমি ঘরে যাও, চল।
আচ্ছা মা, তুমি ঘরে ভাই। মা
আর তুমি তোমার কাজ করো, যাও ঘরে যাও।
সাবধানে যাও।
কাদির আইছিল রে,
আইছিল ভাই।
ডাইনে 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 মার মার। ওই যে পিছে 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 আইতাছে পিছে আইতাছে। ওরে মার ওরে মার, আমার মেরে দিতেছে, আমার মেরে দিতেছে, মার তাড়াতাড়ি। হুম আমি আইছি। Headshot headshot, ninety nine ninety nine, আমার নাইনটি নাইন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাকআপ ব্যাকআপ, মার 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 মার, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আমি হেডশট হেডশট,
তুই ইয়া করিস কাদিরটা নিয়া মোকামে।
ডাইরেক্ট হেড, মার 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 মার,
কয়টা মার্ডার করছেন?
তিন চারটে। ভাই
মার্ডার তিন চারটা করছেন, আর কয়টা করবেন?
আর করতাম না ভাই, ভাই ভাই আর করতাম না
ও আচ্ছা, এই ওর গেম খেলাটা বন্ধ করিস। আর শোন, তোরা দুইজন একটু মোকামে যা, মোকামের দিকটা সামলা, আর এখানে কত আছে না আছে এগুলি ক্যাশ কর। আমি একটু ব্যাংকে যাই, ব্যাংক থেকে ক্যাশটা উঠায় নিয়ে আসি।
জি ভাই। আচ্ছা ঠিক আছে, মরে নিয়ে যাই।
ভাই, আমার কয়টা টাকা দিয়েন, টপ আপ করবো,
আচ্ছা আমি স্বভাব কি?
ওই গেমে পড়বো, গেমে।
আরে এটা মানুষ করিস তো।
আচ্ছা ভাই, আচ্ছা চিন্তা করে না ভাই।
আচ্ছা আমি যাই, আমি ক্যাশটা করে নিয়ে আসি, আর তোরা গিয়ে এই দিকটা সামলা।
মার কই
দেখ, ব্যবসা তো যেটা করতেছি টোটালি তো তুই দেখাশোনা করিস।
জি ভাই, আমি
এখন আমাদের এই নতুন যে চালানটা, এটা তো আসলে অনেক টাকার চালান।
হ্যাঁ অনেক বড় ভাই।
এখন বড় চালান তো দেখতেছস, এই জায়গায় আমাদের অর্থ সম্পদ যা আছে তা পুরা তো লাগবেই, আর কিছু ঋণ করতে হবে এখন।
ভাই চালানটা তো অনেক বড়, এই চালান যদি লাভবান হই আমি তো অনেক টাকার মালিক হয়ে যাব।
হুম, না সেটা তো ঠিক আছে। এখন আমাদের যে পুঁজি আছে বা যে টাকা পয়সা হাতে আছে তা দিয়ে কিন্তু পূরণ হবে না আমার মনে হয়।
জি ভাই,
তো কালকে সকাল সকাল উঠবি, আর হইলো ঘরে কত আছে আর বাইরে কত আছে টোটালিটা একসাথে যোগ করে, আর যদি কিছু লাগে ওটা টাইনা টুইনা মিলায়া একসাথে চল এই এটা জমা দিয়ে দিই। নতুন চালানটা আসলে তখন ব্যবসাটা একটা আগাবে।
হ্যাঁ অনেক ভালো হবে ভাই। আমার একটা কথা আছে,
হ্যাঁ বল।
এই চালানে যদি আমাদের লস হয় আমরা তো ভাই একদম নিঃস্ব হয়ে যাব।
হ্যাঁ, না ওসব কথা বলিস না, এতদিন যেহেতু কিছু হয়েছে না, এই চালানটায় আশা করি কিছু হইব না।
আমার যেন কেমন কেমন লাগতেছে ভাই।
না, মনে সাহস রাখ, আল্লাহ চাইলে এই চালানে আমরা সফল হবো। আচ্ছা যা গিয়ে ঘুমা,
আচ্ছা ভাই,
তুইও গিয়ে ঘুমা, আমিও ফ্রেশ হয়ে ঘুমাই পড়ি।
আচ্ছা ভাই।
সকালে একটু তাড়াতাড়ি উঠিস, যা। মিষ্টি,
এসেছো?
এই তো আসলাম। কি করতেছিলে?
আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
তাই নাকি?
হুম।
ওরে আমার মিষ্টি বউ, রাখো না আমি খুলি।
আচ্ছা যাও, তুমি আগে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ভাই অনেক দুঃসংবাদ আছে একটা।
ভাইজান,
কি হয়েছে?
বড় ভাই ঘটনা ঘটে গেছে।
কি রে, কি ঘটনা?
ভাইজান আমাদের তো সব শেষ ভাইজান।
কি শেষ?
আমাদের গাড়িতে ডাকাত দিয়েছে ভাই। কি? হ
ভাই কি হয়েছে?
ভাই, ভাই,
ভাই কি হয়েছে? কি হয়েছে? ভাই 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 ধরেন, বাইরে ধরেন।
ভাই মা, বাইরে কি হয়েছে মা?
ভাইজান, ভাইজান,
ভাই, মা গো, ভাই
ভাইজান,
আমার পোলা, আমার পোলা কি হইছে?
এমন করতেছে ভাবি।
তাড়াতাড়ি ডাক্তার আন।
ভাই, ও মা,
তোমরা থাকো, ডাক্তার নিয়ে আসো।
ডাক্তার আনো তুমি তাড়াতাড়ি। পোলা,
ভাইজান, ভাইজান, আম্মা এখানে কি হয়েছে ভাইজান? হাতে কি হয়েছে ভাইজান? হাতে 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 ভাইজান কি হয়েছে আপনার?
বাবা, বাবা কথা কো বাবা, ও বাবা, বাবা রে, আমার বাবা কথা কয় না কে?
ভাইজান,
বাবা বাবা কথা কও, আমার বাবা কথা কয় না কে?
হাতে ভাইজান, হাতে কি হইতাছে?
আমার বাবা কথা কয় না।
হাত এরকম করতেছে কেন? কি হইতাছে? ডাক্তার কই? ভাইজান কই?
ডাক্তার আমার বাপজানের কি হয়েছে?
হাতে।
আমার বাপজানের কথা কয় না কে? আমার বাপজান কথা কয় না।
কি হয়েছে? এত পানি পানি খাওয়া লাগবে না, এত পানি খেতে হবে না।
বাবা,
এই লুলারে আবার পানি খাওয়ানো লাগবে নাকি?
এটা কেমন কথা কও মা? আমার পোলার পানি খেতে মনে চাইছে, তুমি আমার পোলারে পানি খেতে দিলা না।
কি রে, আমি এসে পড়েছি, এখন ক কি হয়েছে তোর?
আবার তুমি আইছো?
হ্যাঁ,
দেখো না কি অবস্থা, সব ঘাটের মরা আমার ঘাড়ে এসে পড়ছে, প্যারালাইসিস হয়ে আমার কাঁধে পড়ছে।
কেন হয়েছে নাকি? বুঝতে পারিছি এইরকম একটা কিছু হয়েছে, নাহলে তুই তো আমার ফোন করতে পারিস নি। কি বিয়ে সাহেব কিছু বলবে?
বৌমা, আমার পোলাটা ব্যবসায় লস খাইছে। যখন আমার পোলার টাকা ছিল তখন তো সব ঠিক ছিল, এখন ব্যবসায় লস খাইছে। ডাক্তার দেখাইলে তো ঠিক হইব।
ডাক্তার দেখাইলে ভালো হবে না? আরে ভালোটা হয়ে নোক, এই যেভাবে লোলা লোলাইয়া পড়েছে ওইটা ভালো হওয়ার নয়, আর হবেও না।
ডাক্তারদের দেখাইবেন কি দিয়া? এখন তো রাস্তার ফকির, আপনার পোলার সাথে কি রাস্তায় ভিক্ষা করে আপনার পোলাকে ডাক্তার দেখাবো না?
না, তুই চিকিৎসা করতে যাবি কেন? তুই তোর কি এই তুই কি দায় পড়েছে? তুই ওরা চিকিৎসা করবি? হ্যাঁ, তোর এখানে এক মুহূর্ত থাকতে পারবি না, তুই আমার সাথে চলে যাবি। হ্যাঁ,
আব্বা আমি এই সংসার করব না, একাতে ন্যাংরা কুড়া, তারপরে সমস্ত ব্যবসায় মার খাইছে, এখন তো কিচ্ছু নাই, রাস্তার ফকির বাব্বা, এখন আমি কি করে থাকবো এদের সাথে?
আরে থাকবি না কি জন্য? কি দরকারে থাকবি? এখন লীলা লোলা হয়ে গেছে, না তোরে কামাই করে খাইতে পারবে, না তোরে কিছু করতে পারবে, কিছু করতে পারবে না সে, তার অবস্থা শেষ। আমি তুই একটা কাজ কর, তুই কাপড় চোপড় গুলো নিয়ে আয়, আমার সাথে চল, তোরে আমি ভালো জায়গা বিয়ে দেবো। হ্যাঁ,
বউ যদি চলে যায় তাহলে আমার পোলার কি হইব?
ওরে বাবু রে, আমি তো এই ঝই ঝামেলা আমার কান্দের উপরে নিতে পারবো না। আমার মেয়ের সুখের দিক তো আমার দেখতে হবে, দেখতে হবে না? হ্যাঁ, এই ন্যাংরা লুলার কাছে আমার মেয়ে রাখবো, তা আমি বাপু পারবো না। মা তুই আমার লগে চল।
আব্বা চলো, এমনিতে ব্যবসায় লস খাইছে, তার উপরে আবার পঙ্গু হয়ে পড়ে আছে, ইনকামও করতে পারবো না।
হ্যাঁ চল। হ্যাঁ শোনো, হ্যাঁ তুই কাপড়, তুই কাপড় চোপড় নিয়ে আয়, তুই কাপড় চোপড় ছাড়া যাবি কি একটি? হ্যাঁ, এখানে রেখে যাবি, আবার আসবি, তা আমি হতে দেবো না বাপু।
কাপড় আমার পোলাটা অসহায় হয়ে গেছে।
বেশ সাহেব, আমার ওই কল্প কাহিনী শোনায়েন না, বুঝছেন? আপনার ছেলেকে নিয়ে আপনি থাকেন, আমার মেয়ে নিয়ে আমি চলে যাবো। কই রে মা, আরে তুই দেরি করিস কেন, তাড়াতাড়ি আয়।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোর মা বাইচে আছি, আমি তোরে দেখে রাখবো, আমি তোরে দেখে রাখবো।
হ্যাঁ আয় তুই আয়। আরে বাবু তুমি চুপ থাকো তো, তোমার ভাষা আমি বুঝি না।
দাঁড়াও,
হ্যাঁ
আপনি থামেন, আপনার কোনো কথা নাই। কি বলছিলা তুমি মনে আছে? কিছুদিন আগে রাত্রে আমার কাছে কানের কাছে গনর গনর করে বলছিল, কি বলছিলা? আমার ভাই জুলা করব, আমার ব্যবসা মাইরা খাইবো, আমার মায়েরে না দিয়া তোমারে না দিয়া। কি সুন্দর কথা, তুমি কত ভালো মেয়ে। বাহ, আমার জীবন সার্থক। এমন বউ কয়জনে পায়? কয়টা রূপ তোমার, কয়টা রূপ তোমার? বাপ একটা আইছে, এটাও কাল সাপ।
বাবা আমি
একদম চুপ, কোনো কথা বলবেন না। আজকে আমি বলবো, আপনারা সবাই শুনবেন।
বাবা তুই ভালো আছস?
না মা, আমি ভালো আছি, তুমি থামো মা, আজকে আমাকে বলতে দাও মা। এই কাল সাপ তোমার নামে আমার কান পড়ছে, আমার ভাইটার নামে আমার কান পড়ছে, আমার জীবনটা এসে নষ্ট করার চেষ্টা করছে। সে চাইছে তার জন্য আমি সব করি, তোমাদেরকে ফেলে দেই।
বাবা আসলে ও ও অন্যায় করেছে, ওর বিচার আমি করব।
কি কি
তুমি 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 হ্যাঁ
আপনার কোনো বিচার করার দরকার নাই, বিচার যা করার আজকে আমি করব। আপনি কি করছেন? আমি ল্যাংড়া, আমি লুলা, আপনার মেয়েকে ওর কথায় আমি আমার মা, আমার ভাই সবাইকে পরীক্ষা করছি যে আমার আমার কে আপন কে পর। আমার মা, আমার ভাই আমাকে নাকি ফেলে দিবে, আমার সমস্ত কিছু নাকি তারা গ্রাস করবে। আপনার মেয়ের কথা জিজ্ঞেস করেন, করেন, জিজ্ঞেস করেন
ও ভুল করেছে, ছোট মানুষ ভুল করেছে, ওকে মাফ করে দাও বাবা, ওকে মাফ করে দাও।
কি করছে।
হ্যাঁ বাবা, ও অনেক ছোট।
মাফ করে দেব। মাপ থামো মা, এ জায়গায় কোনো মাপ নাই।
হ্যাঁ আর তুই, তোকে আমি বলি, তুই এত বড় বেয়াদবি কেন তোমার সঙ্গে করলি? একটা খাবার দেবো মাইয়ে কোথাকার।
আপনি যেমন আপনি যেমন আপনার মেয়েটাকেও বানাইছেন ঠিক ওই রকম। কয়টা রূপ আপনাদের? একটু আগে আমি ল্যাংড়া লুলা, আমি ভিক্ষা করে খাবো, আমার ব্যবসা নষ্ট হয় নাই। যেখান থেকে আমরা মাল কিনছি ওইখানে আমি ফোন করে বলে দিছিলাম আমার বাইকে যেন বলে যা আমার মাল ডাকাতি হয়ে গেছে, আমার সব ঠিক আছে।
মানে কোনো কিছু ক্ষতি হয় নাই, ডাকাতি হয় নাই, তাহলে তো ঠিকই আছে, আর কোনো সমস্যা?
না, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু আপনারা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ কেন আমি কি করলাম?
ওই যে ল্যাংড়া লুলা ফকির হাচার, কি দূরে যা,
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো।
বাবা বাবা
কাছে আসবি না।
তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি আমি সেভাবে বলিনি। শোনো, আমি তো বলতে চাইছিলাম যে আমাদের ভবিষ্যৎ আছে তার জন্য কিছু করতে।
কিভাবে কিভাবে শুনি শুনি শুনি। হ্যাঁ হ্যাঁ
তুমি আমার জন্য ভুল বুঝো না, তুমি আমাকে দেখো।
হ্যাঁ
হুম হুম
আর তুমি তো সুস্থ, আমার এখন অনেক ভালো লাগতেছে, বিশ্বাস করো
বিয়ান সাহেব, বিয়ান সাহেব,
ভালো লাগতেছে তো?
অনেক ভালো লাগতেছে।
এই
এখন আমার কি ভালো লাগে জানিস? বেরো,
বাবা বাবা বাবা, এটা বিয়ান সাহেব একটু বুঝান।
এই নিয়ে যা, বেরোন। একটা কথা নাই।
বাবা
আপনার মেয়ের টাকা পয়সা যা লাগে, ডিভোর্স লেটার লাগে, যা লাগে আমি পাঠাই দিব।
না না,
এতক্ষণ তো টাকা ছাড়া নিয়ে যাচ্ছিলেন না, আমি সব পাঠাই দিব, নিয়ে যান। এটা এটা আমার লাগবে না, আপনি যান,
মা ওঠ,
বেরোন।
এরকমটা করিস না বাবা।
মা কথা বলবো না, বেরোন। আমার বাড়িতে কারো জায়গা নাই, বেরোন বেরোন।
চল।
কাজটা কি তুই ঠিক করলি বাবা?
চলো মা, আমি ওর কথায় তোমাদের দিকে খেয়াল রাখি নাই মা, আমার মাফ করে দিও মা, আমি জীবনে অনেক ভুল করে ফেলছি মা।
বৌমা, কিন্তু কাজটা তুই ঠিক করস নাই।
না মা, ঠিক যা ঠিক বলে আমি বুঝবো, তোমার বোঝার দরকার নাই, যা বোঝার আমি বুঝে গেছি। চলো মা ঘরে যাই।